আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতু। কিতা খবর, ভালো আছেন মায়ের ভাই নকল বইনাই নকল? আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে মখা মাছ দি আর টমেটো দি জুল হইতো মঞ্চার। পেঁয়াজ আছে, রসুন আছে, ধনিয়া পাতা আছে, মখা মাছ আছে, টমেটো আছে। আয়ুক এখন ফাঁক করাত লাগি যাই। বিসমিল্লাহির রহমানির রহিম। তেল ডালি দিলাম। বিসমিল্লাহ হইয়া এখন আমি রসুন বাটা দিলাইলাম, পেঁয়াজ বাটাও দিলাইলাম। আজকে সময় খুবই শর্ট, বুঝছেন, ফটাফট কাজ করা লাগবো, বুঝছেন। ফাঁক কইরা খাইয়া বাইরে বারোই লাগবো, প্রবাস জীবন, বুঝছেন, কিচ্ছু করার নাই, বউ দেশ। বিসমিল্লাহ হইয়া দিলাইলাম টমেটো দুই তিনটা, আবার কাঁচামরিচও দিলাইলাম। আধা চামচ দিলাম হলুদ, এক চামচ দিলাম মিক্স মশলা, এক চামচ দিলাম লাল মরিচ। এখন সুন্দর করে বিচ্ছন্নি লাইরিয়া পাঁচ মিনিটের লাগে তো রাখবো গুড়িয়া। যার যার সময় শর্ট বুঝছনি অমলা জহর বা বুঝছনি। আজকে দেখো আমি খাটা পেঁয়াজ ব্যবহার করছি না, সময় শর্টর লাগে বুঝছনি। আস্তা রসুনও ব্যবহার করছি না, সময় শর্টর লাগে। ধনিয়া পাতা দিলাইলাম, দেখতেও ভালো লাগবো, খাইতেও স্বাদ লাগবো, ভালো একটা গ্রান করে। ধনিয়া পাতা দুইবার ব্যবহার করবো, মাঝে একবার, লাস্টে আর একবার, বুঝছেন নি। আজকে সময় খুবই শর্ট, এর জন্য আমি পেঁয়াজ রসুন সব কিছুরে ব্লেন্ডার কইরা একবারে দেখো সারি দিলাম, বুঝছেন নি। যদি আমি খাটা পেঁয়াজ দিই তরকারি ফাঁকাইতাম তাইলে অনেক সময় লাগলো না, আর এই সময়টা আমার কাছে এখন বর্তমানে নাই, বুঝছেন নি। প্রবাস জীবন তো বুঝরা নি, ফাঁক শেষে আপনার ডিউটি আছে, পানি শেষে আপনার ডিউটি আছে, বাংলাদেশ নাই। বিসমিল্লা হইয়া দিলাইলাম মাছ, বুঝছেন নি। বিসমিল্লা হইয়া দিলাইলাম মাছ। এখন সুন্দর করে বুঝছেন নি লারিয়া পাঁচ মিনিটের লাগে তোরা মুখ ঘুরিয়া খুব শর্ট সময়ের ভিতরে বুঝছেন ফাঁকটা হয়ে যাব। আর যারা যারা সময় খুবই শর্ট, আমার লাখাই মাল্লা ফাঁক করবা দেখবেন কম সময়ের ভিতরে হয়ে যাব। ফটাফট খাইয়া আপনি আপনার ডিউটি যেতে কি পারবা, আপনার কাজে আপনি যেতে কি পারবা, কোনো সমস্যা নেই। দেখলানি তো রাখলাম পাঁচ মিনিটের লাগে। ও দেখো এখন বিসমিল্লাহির রহমান রহিম, মাশাআল্লাহ। এত উড়াতাড়ার পরেও মানে সুন্দর হয়েছে কালারটা।
এখন ধনিয়া পাতা দিলেই মু, লগে কাঁচামরিচ দুই তিনটা দিলেই দিলে ভালো লাগবো, দেখতেও ভালো লাগবো, খাইতেও ভালো লাগবো। দেখরানি একবারে অল্প সময়ের ভিতরে বুঝছিনি ফাঁকটা করছি। জানি না আপনার কাছে কিলা লাগবো আমার ভিডিওটা দেখা। ফাইনালি আমার ফাঁক শেষ। যারা যারা আমার ভিডিও দেখছেন সবাইকে আমি অসংখ্য ধন্যবাদ। আশা করি সবাই আমার ভিডিওর মাঝে লাইক করবা, শেয়ার করবা, কমেন্ট করবা। এত ব্যস্ততার মাঝেও আমি আপনারা ভিডিও দেই, আপনারা যদি লাইক কমেন্ট করেন না তাইলে ভালো লাগবে না। এখন চাই লাইক করবা, কমেন্ট করবা, শেয়ার করবা। যে যেখান থেকে দেখছেন অসংখ্য ধন্যবাদ জানাইয়া যাইবা সে কোনান থেকে আমার ভিডিও দেখছেন। আর যে যেখানে আছেন নিরাপদে থাকবা, ভালো থাকবা। আশা করি সবাই ভালো থাকুক, আমার লাগে দোয়া করবা। নেক্সট ভিডিওত দেখা হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফিজ।